অসাধারণ সবজি, শাক, ভাবতেও পারিনি এত সুন্দর ফলন হবে। এটা মৌরি গাছ, এটা খেসারি গাছ, মটর গাছ দেখলে, ব্রোকলি, বাঁধাকপি, আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা, ধনেপাতা, অসাধারণ, মানে না বললে নয়, এত সুন্দর হয়েছে। তো আমি সময়ের অভাবে তুলতে পারিনি বন্ধুরা, তাই চলে এসেছে এখন পালং শাক, চলে এসেছে ফুল, ফুল থেকে এবার ফল হবে। এটা হচ্ছে মৌরি গাছ। তো সর্ষের যেমন দানা চলে এসেছে, ছোলার ফল চলে এসেছে। এটা কলমি শাক, লাল শাক। এটা হচ্ছে ব্রোকলি গাছ, ছোট্ট থেকে এবার বড় ব্রোকলি হয়ে গেছে। ওহ দারুণ, এত সুন্দর। আমি খুব তাড়াহুড়ো করে এবার চাষ করেছিলাম। পেঁয়াজ গাছ দেখতে পাচ্ছ, রং বেরঙের ফুলকপি, বাঁধাকপি এখনও ছোট ছোট আছে, সেগুলো তো পরে দেখাবো তোমাদের। এইগুলো দেখো, সাধারণ মটর, দেশি মটর ছিটিয়ে দিয়েছিলাম, তাই কত সুন্দর হয়েছে। আর এই দেখো, আজকের ভিডিওর উপলক্ষই হচ্ছে আমার সবজি তোলা। এই যে সবজিগুলো আমি নিজে হাতে তুলেছি, তুলবো এবং কিভাবে তুলছি সব দৃশ্যই তোমাদের দেখাবো। এত সুন্দর ব্রোকলি আর এত সুন্দর বাঁধাকপি, ওহ মানে এত আনন্দ হয়েছে আমার। প্রথম আমার গ্রাউন্ডে আমি নিজে হাতে চাষ করেছি। আমাদের তো চাষ প্রচুর হয়, প্রচুর বেগুন থেকে, সিম থেকে, পালং শাক, টক পালং, মটর, ছোলা, খুব বড় বড় চাষ হয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে ছোট্টর মধ্যে।
Hobby of সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি আমার বাগানে সবজি তুলতে। এত সুন্দর ব্রোকলি হয়েছে দেখো, তুলছি এটা। এই দেখো কি বড় ব্রোকলি হয়েছে, আমি সব তুলবো আজকে। একটা, একটা, আর দেখো বাঁধাকপি হয়েছে, বাঁধাকপি তুলবো। বড় বাঁধাকপি, এই তুললাম বাঁধাকপি। টমেটো তুলবো, টমেটো তো পেকে এসেছে, নষ্ট হয়ে যাচ্ছে। গাছে কত টমেটো হয়েছে দেখো। এত টমেটো, এত টমেটো, জাস্ট এবারে দেখো টমেটো অসাধারণ, এত সুন্দর, এত বড় বড় হবে আমি ভাবতেও পারিনি। এই যে
এত টমেটো হয়েছে, আর বড় সাইজের দেশি টমেটো, অসাধারণ, খুব ভালো লাগছে। নিজে হাতে তুলে নিজে হাতে লাগিয়েছি, কাউকে লাগাতে দিইনি, নিজে আমি সবটাই আলু থেকে যত সবজি গাছ দেখছো সব আমি নিজে হাতে লাগিয়েছি। আর কোনো সার প্রয়োগ করতে পারিনি, কারণ সময়ের বড় অভাব আমার। আমি ভীষণই ব্যস্ত মানুষ, তার মধ্যে এত বড় একটা ব্যার চাষ করা একার পক্ষে ভীষণই কঠিন। ভেবেছিলাম হয়তো কেউ হাত লাগাবে, কিন্তু দুর্ভাগ্য আমার, কেউ আমার হাত লাগায়নি আমার সাথে। আমি পুরোটা একাই লাগিয়েছি এবং শুধু জল, হ্যাঁ জলটা হয়তো ছেলে আর ছেলের বাবা দিয়েছে এই মাত্র, আর সবটুকুই আমি করেছি। প্রচুর আলু লাগিয়েছি, আলুটা খুব একটা ভালো হয়নি। চারিদিকে দেখো শাক, অনেক রকমের শাক, তোমাদের তো দেখালাম ছবিতে, এত সুন্দর সুন্দর হয়েছে। এখানে সব মূলো ছিল তাই ফাঁকা ফাঁকা হয়ে আছে। আর এখানে যথারীতি দেখো দেশি মটর, হাইব্রিড মটর, সব ফুল চলে এসেছে, ফল হবে। আর সর্ষের শাকগুলো সব দানা হয়ে গেছে, কি করব। খুবই ভালো লাগছে। বাগানে এসেছি, আসতে পারি না, সময় পাই না। আজকে একটা অফ ডে আমার, তার জন্য আজকে আমি আসতে পেরেছি। দর্শক বন্ধুরা, আজকে আমার ছোট্ট এই হবি অফ সুলেখার বাগান, সবজি বাগান কেমন লাগলো অবশ্যই জানাবে। ফল হলে অবশ্যই তোমাদের দেখাবো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। নতুন বন্ধু থাকলে অবশ্যই পাশে থেকো। আজ আসি, টাটা।